কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দ্বাদশ পরিচ্ছেদের তৃতীয় অংশ। ঠাকুরের কাছে এসেছেন নয় দশ বর্ষের মেয়ে, ঠাকুরের গান শোনাইতেছেন। জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গোতায়। পরে গাইছেন হরি হরি বল রে বিনে। নেক্সট পরবর্তী গান, ওই এসেছে কিশোরী ওই দেখো এলো তোর নয়ন বাঁকা বংশীধারী। আবার গাইছেন দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে উদ্ধার। শ্রীরামকৃষ্ণ সংকেত করে বলতেছেন, বেশ মামা বলছে, ব্রাহ্মণীর ছেলে মানুষের স্বভাব। ঠাকুর হাসিয়া রাখালকে ইঙ্গিত করিতেছেন, ওকে গান গাইতে বল না। ব্রাহ্মণী গান গাইতেছেন, ভক্তের হাসিতেছেন, হরি খেলবো আজ তোমার শোনে, একলা পেয়েছি তোমায় নিধু বনে। মেয়েরা উপরের ঘর হইতে নিচে চলিয়া গেলেন। বৈকালবেলা ঠাকুরের কাছে মণি ও দু একটি ভক্ত বসিয়াছেন। নরেন্দ্র ঘরে প্রবেশ করিলেন। শ্রীরামকৃষ্ণ ঠিকই বলেন, নরেন্দ্র যেন খাপ খোলা তলোয়ার লইয়া বেড়াইতেছেন। সন্ন্যাসীর কঠিন নিয়ম নরেন্দ্র। নরেন্দ্র আসিয়া ঠাকুরের কাছে বসিলেন। ঠাকুরকে শুনায়া নরেন্দ্র মেয়েদের সম্বন্ধে যৎপরোনাস্তি বিরক্তিভাব প্রকাশ করিতেছেন। মেয়েদের সঙ্গ ঈশ্বরলাভের ভয়ানক বিঘ্ন বলিতেছেন। জয় ঠাকুর।